নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রোডাক্টটি দেখাতে চলেছি, প্রোডাক্টটি হচ্ছে স্টার্ট মোটরসাইকেল অ্যাক্সেল। দেখে নিন বন্ধুরা, স্টার্ট মোটরসাইকেল অ্যাক্সেল কম্প্যাটেবল হবে T V S Star, Star City, Star Sports, Victor, Sentra. দেখে নিন বন্ধুরা, প্রাইস হচ্ছে one forty three rupees. Motorcycle rear axle কেনার প্রধান কারণ সাধারণত ক্ষতি বা ক্ষয়ক্ষতির কারণে প্রতিস্থাপন এবং সংযোগ করা। তো এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে। যদি এই প্রোডাক্টটিকে পারচেস করতে চান তাহলে মোবাইল স্ক্রিন দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।